সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আলোচনা করব ইংরেজিতে এই শব্দগুলোর মধ্যে সূক্ষ্ম তফাৎ। এটা নিয়ে সমস্যায় পড়েনি এমন ছাত্রছাত্রী নেই বললেই চলে। আজকে এগুলির মধ্যে আমরা সূক্ষ্ম যে পার্থক্য রয়েছে সেটি বোঝার চেষ্টা করব। তাহলে লক্ষ্য রাখো, এখানে প্রথমে নিয়েছি ক্লোথ। ক্লোথ শব্দের অর্থ হলো এক টুকরা কাপড়, অর্থাৎ যেটা এক টুকরা কাপড় সেটাকে আমরা বলবো ক্লথ। একইভাবে যদি বেশি টুকরা টুকরা কাপড় থাকে, এখানে একটা টুকরা কাপড়, এখানে একটা টুকরা কাপড়, এরভাবে বেশি টুকরা একের বেশি হলে সেখানে আমরা বলবো ক্লোথস। ক্লোথস শব্দের অর্থ হলো বেশি টুকরা কাপড়, অর্থাৎ মানে টুকরো টুকরো কাপড় বেশি পরিমাণে থাকা। একইভাবে ক্লোথস, ক্লোথস শব্দের অর্থ হলো পোশাক এবং গার্মেন্ট শব্দের অর্থ হলো পোশাক। তাহলে লক্ষ্য রাখো, এখানে এখানে এবং এখানের মধ্যে সূক্ষ্ম তফাৎ রয়েছে। এখানে এস নেই, এখানে এস আছে। আবার এটার সঙ্গে এটার কিন্তু সূক্ষ্ম পার্থক্য রয়েছে। এখানে শুধু এস, ক্লোথের পরে এস, এখানে ক্লোথের পরে ইএস কিন্তু, তাই না? অবশ্যই মনে রাখতে হবে। এবার আমরা উদাহরণ দেখব। দেখো, ক্লিন the table, অর্থাৎ টেবিলটি পরিষ্কার করো, উইথ এ ক্লথ, এক টুকরা কাপড় দিয়ে এই টেবিলটি পরিষ্কার করো, তাই না? এটা আমরা বুঝলাম। এবার খেয়াল করো, the clothes are gorgeous, পোশাকগুলি জমকালো, সুন্দর, তাই না? তাহলে খেয়াল করো, এখানে ক্লোথস দ্বারা কি বোঝাচ্ছে বলতো? ক্লোথস দ্বারা কিন্তু পোশাক বোঝাচ্ছে, আর এখানে এই ক্লোথ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে এক টুকরা কাপড়। একইভাবে এই বাক্যে খেয়াল করো, ব্রিং সাম ক্লোথস, কিছু টুকরা কাপড় নিয়ে আসো। তাহলে টুকরা কাপড় নিয়ে আসো বলতে এখানে এক টুকরা কাপড়, আবার এক টুকরা কাপড়, এরকম কয়েকটা মানে একের বেশি বোঝাচ্ছে আর কি, এই টুকরা কাপড় আনতে বলা হচ্ছে। তাহলে ব্রিং সাম ক্লোথস। একইভাবে বাই এ ওয়েডিং গার্মেন্ট, বিবাহের পোশাক কিনে আনো। তাহলে আমরা কি বলতে পারি, এই ওয়েডিং গার্মেন্ট মানে বিয়ের পোশাক। এরকম আরো হতে পারে, যেমন আমরা ডিফেন্সিভ গার্মেন্ট, আত্মরক্ষার্থ পোশাক, বা প্রোটেক্টিভ প্রোটেক্টিভ গার্মেন্ট বা আমাদের রক্ষাকারী পোশাক। তাহলে আমরা দেখলাম পোশাকের ইংরেজি হচ্ছে গার্মেন্ট এবং এখানে ক্লোথস, এই দুইটার হচ্ছে পোশাক, আর এটা হচ্ছে আর এটা হলো কাপড়, অর্থাৎ খন্ড কাপড়। তাহলে আমরা এখান থেকে বলতেই পারি সাম ক্লোথস, কিছু টুকরা কাপড় আর ইউজড ব্যবহার করা হয় টু মেক এ গার্মেন্ট, একটা পোশাক বানানোর জন্য। তাহলে একটা পোশাক বানানোর জন্য কিন্তু অনেক টুকরা টুকরা কাপড় থাকে, তাই না? আমরা যখন শার্ট বানানো দেখি সেখানে কিন্তু শার্টের বিভিন্ন পার্টে আলাদা আলাদা করে কাটা থাকে। এই যে কাটা কাটা আলাদা অংশ, এটাকে বলা হবে ক্লথ, আর বেশি হলে ক্লথস। এই কয়েকটা ক্লথস মিলে কি হয়, একটা কিন্তু গার্মেন্ট তৈরি হয় এবং একটা কিন্তু ক্লথস তৈরি হয়, তাই না? এই ক্লথস তৈরি হয়। তাহলে সেজন্য আমরা বলতেই পারি সাম ক্লথস, অর্থাৎ আমরা এইভাবেই সাম ক্লথস, তাহলে সাম ক্লথস, তাহলে এখানে কোন ক্লথস ব্যবহার করা হবে, এই ক্লথস, অর্থাৎ কিছু কাপড় আর ইউজড, ইউজড ব্যবহার করা হয় to make, to make a আচ্ছা গার্মেন্ট দিই, তাই না? টু মেক, আর যদি ক্লথস দেই তাহলে কিন্তু এখানে C L O T H E S clothes, পোশাক। এই ক্লথসটা কি হয় সবসময় কিন্তু প্লুরাল হিসেবে ব্যবহার করা হয়, তাই না? অর্থাৎ পোশাক তৈরি করতে কিছু কাপড় ব্যবহার করা হয়। অথবা এখানে ক্লথস না দিয়ে আমি এখানে গার্মেন্ট শব্দটাও কিন্তু ব্যবহার করতে পারি। তাহলে to make garment, to make garment, পোশাক বানাতে কিছু কাপড় ব্যবহার করা হয়। আশা করি তোমরা এগুলোর মধ্যে সূক্ষ্ম পার্থক্য বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের।